যারা আশিকে রাসূল দাবি করে রাস্তায় যাইতে চায় না, নবীর আন্দোলনে, নবীর বিরুদ্ধে যখন কথা হয়, রাস্তাঘাটে যদি যাইতে বলে, বলে দরকার নাই আমাদের, বোঝা গেল তারা খাঁটি আশিকে রাসূল নয়। 12 রবিউল আউয়াল আসলে নির্দিষ্ট দিনে নবীকে স্মরণ করার নাম আশিকে রাসূল নয়, বরঞ্চ দিনের 24 ঘন্টা দিনে রাতে মিলে রাসূলকে অনুসরণ করার নাম হলো আশিকে রাসূল। কথা বলেন ঠিক কিনা? মিয়া, দান্দামি ছেড়ে দাও, মানুষ এখন বুঝে। কথা বলেন ঠিক কিনা? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কেমন ভালোবাসতেন হযরত ওমর। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নবীজির সাথে একদিন পথ চলতেছিলেন হযরত ওমর, এভাবে করে হাত ধরছেন, হাত ধরে বলছেন, ওমর, বলো তো তুমি আমাকে কতটুকু ভালোবাসো? এটা মনে হয় আগে আজান দিছে। আচ্ছা যাক, 7টায় তো আজান হয় না কোথাও, 7টা 15-এ আজান হয়, তাই না? আমরা যখন এখানে আজান হবে ইনশাআল্লাহ ততক্ষণ চলবে, রাজি আছেন? আচ্ছা যাক, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে প্রশ্ন করা হলো, ওমর তুমি এভাবে হাত ধরছেন, নবীজি হাতে ধরা, ওমর বলো তো তুমি আমাকে কেমন ভালোবাসো? দেখেন ভালো করে বুঝেন, ওমর চোখ দিয়ে কান্না জড়িত অশ্রুকণ্ঠ, একেবারে একেবারে অটোমেটিকভাবে ওমরের চোখ থেকে অশ্রু ঝরা শিখত, একেবারে এমন অবস্থা হয়েছে, বেকারার হালত হয়ে গেছে। নবী, এতদিন পরে বুঝি আপনি আমাকে জিজ্ঞেস করলেন আপনাকে কেমন ভালোবাসি। ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি আপনাকে আজকে বলে দিচ্ছি, খোদার কসম ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি আমাকে বলেন আপনার জন্য আমার স্ত্রীকে বিধবা করতে যে কোনো সময় আমি তৈরি আছি, আমার সন্তানদেরকে নিঃসন্তান করতে আমি তৈরি আছি, আমার জায়গা জমি সবকিছু আপনার জন্য উৎসর্গ করতে ইয়া রাসূলুল্লাহ আমি তৈরি আছি। আপনি যদি বলেন দুনিয়ার সবকিছু ত্যাগ করে দিতে আমি পারবো, এক কথায় দুনিয়ার সবকিছুর চাইতে আমি আপনি রাসূলকে বেশি ভালোবাসি। নবী বলেন, খোদার কসম ওমর, তোমার ভালোবাসা এখনো পর্যন্ত শতভাগ হয় নাই, এখনো পর্যন্ত তোমার ভালোবাসা 100% আমার উপর কায়েম হয় নাই। তো ওমর বললেন, পানি দিলি, গরম পানি, গরম। আজ উমর, তোমার ভালোবাসা শতভাগ হয় নাই, কিভাবে হবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হযরত ওমর বললেন, এবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, খোদার কসম, যতক্ষণ না পর্যন্ত, অর্থাৎ তোমার বডি থেকেও আমাকে বেশি ভালো না বাসবে, ততক্ষণ পর্যন্ত তোমার ভালোবাসা শতভাগ হবে না। উমর তো চালাক মানুষ ছিলেন, নবীজি আরেকটু স্পষ্ট করলেন, এভাবে ভালোবাসতে হবে আমাকে। আচ্ছা উমর, বলো তো, তোমার বডি থেকে যদি রক্ত আসে, কার রক্ত আসে? উমর বলেন, নবী, আমার বডি থেকে যখন ব্লাড বের হয়, আমারই তো বের হয়, আপনাদের শরীর থেকে রক্ত আসলে কি আমার বের হবে, না আপনার শরীর থেকে আসবে? আওয়াজ দিয়ে বলেন, আপনাদের শরীর থেকে আসবে, আমার থেকে আসলে আমারে আসবে। হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উমরকে বলেন, উমর, খোদার কসম, আমার শরীর থেকে যখন ব্লাড বের হয়, তো মনে করতে হবে তোমার শরীর থেকে ব্লাড বের হয়েছে। এমন একটা সিচুয়েশন তোমাকে তৈরি করতে হবে, দুনিয়ায় যে তোমার বডি আছে, এই বডির সব কিছুর চাইতেও আমি রাসূলকে বেশি ভালোবাসতে হবে। উমর বলেন, ইয়া রাসূলুল্লাহ, খোদার কসম, ওয়াল্লাযী নাফসি, এখন থেকে আল্লাহর রবের শপথ খেয়ে বলছি, আমার বডি থেকেও আপনাকে বেশি ভালোবাসি।
আরেক সাহাবীর ঘটনা শোনাই আপনাদের। সাহাবী গ্রামের মানুষ। কোথাকার মানুষ? আওয়াজ দিয়ে বলেন, কোথাকার মানুষ?
কোথাকার মানুষ?
গ্রামের মানুষ। যেমন আপনারা আমরা গ্রামের সাধারণত বেশিরভাগ বাংলাদেশে গ্রাম, কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
গ্রাম্য সাহাবী একদিন এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি তো আপনাকে না দেখে থাকতে পারি না।
থাকতে পারি না।
ভালো করে শুনবেন, ভালো করে শুনবেন।
ভালো করে শুনবেন।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, নবী আমি তো আপনাকে না দেখে থাকতে পারি না,
না দেখে থাকতে পারি না,
একটু পরে পরেই আপনাকে আমাকে দেখতে হয়, না হলে আমার ভালো লাগে না।
আমাকে দেখতে হয়,
যখনই মনে পড়ে নামাজের আগে পিছে আমি চলে আসি আপনাকে দেখতে, কিন্তু রাসূল আমার বাড়ি তো অনেক দূরে, সবসময় আপনাকে দেখতে পাই না।
যখনই মনে পড়ে আসি আপনাকে দেখতে, বাড়ি তো আপনাকে দেখতে কষ্ট হলো পারি তো, আলহামদুলিল্লাহ বলেন।
যাই হোক, কষ্ট হলেও আপনাকে দেখতে পারি তো আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ বলেন। দেখেন সাহাবী কি বলে, তারপরে বলে, নবী আমার একটা প্রশ্ন, দুনিয়ার সব কিছুর থেকে আপনাকে বেশি ভালোবাসি, দুনিয়াতেও ভালোবাসি, 2-4-5 ঘন্টা না দেখলে আপনাকে থাকতে পারি না, এজন্য ঘর থেকে ভালোবেসে আপনাকে দেখার জন্য এক নজর চলে আসি।
দেখেন সাহাবীকে নবী আমার একটা প্রশ্ন, দুনিয়া তো ভালোবাসি, আপনাকে থাকতে পারি না, থেকে ভালোবেসে নজর চলে আসে।
রাসূল আমি তো জানি আপনি জান্নাতে চলে যাবেন, দুনিয়ার বিদায় হওয়ার পরে আপনি জান্নাতে অবস্থান করবেন, আপনি জান্নাতেই থাকবেন।
জান্নাতে চলে হওয়ার পরে আপনি জান্নাতেই
নবী হয়তোবা আমি জান্নাতে যেতে পারবো কিনা জানি না, যদিও যাই আপনার কাছে আমার একটা প্রশ্ন, রাসূল আমি জান্নাতে গেলে কি আপনার সাথে তো থাকতে পারবো না, কারণ আপনি তো অনেক বড় জান্নাতে থাকবেন, আপনি তো নবী আর আমি তো সাধারণ মানুষ, যদিও আল্লাহ আমাকে দয়া করে মাফ করে জান্নাত দেন তাহলে তো আপনার সাথে দেখা হবে না, কিন্তু রাসূল বিশ্বাস করেন, খোদার কসম ইয়া রাসূলুল্লাহ, আপনাকে না থেকে তো আমি থাকতে পারবো না নবী, এই কথাটা আমি কেমনে আপনাকে বুঝাবো?
কেমনে আপনাকে বুঝাবো?
সুবহানাল্লাহ বলেন না।
সুবহানাল্লাহ বলেন।
সাহাবী বলেন, আল্লাহ রাসূল বলেন, কিছুই বললেন না, চুপ থাকলেন।
না, চুপ থাকলেন,
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নীরব হয়ে গেলেন, একেবারে শান্ত হয়ে গেলেন।
নীরব হয়ে গেলেন, শান্ত হয়ে গেলেন।
কেমনে বলবেন, আল্লাহ পাক রাব্বুল আলামিন তো কোনো কিছু এ ব্যাপারে বলেন নাই।
ব্যাপারে বলেন।
তারপরে আল্লাহ পাক রাব্বুল আলামিন জিবরাইলকে সঙ্গে সঙ্গে পাঠিয়ে দিয়েছেন নবীজির কাছে।
নবীজি সুবহানাল্লাহ বলেন না।
সুবহানাল্লাহ বলেন না। ওই মুহূর্তে আয়াতে কারিমা নাজিল করে দিয়েছেন।
আয়াত নাযিল করে দিয়েছেন।
আল্লাহ রাসূলকে বলা হয়েছে, নবী
বলা হয়েছে, নবী
আপনার যে সাহাবী আছে, যে বলে দুনিয়ার সব কিছুর চাইতো আমাকে বেশি ভালো, আপনাকে বেশি ভালোবাসে এবং আপনাকে না দেখে থাকতে পারে না, জান্নাতে সে কেমনে থাকবে, তাকে আপনি জবাব দেন।
সাহাবী
আয়াতে কারিমা অবতীর্ণ হয়েছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে জিবরাইল আমিন চলে আসলেন, আয়েশা জানায় দিলেন, বললেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনি তাকে তেলাওয়াত করে শোনায় দেন।
করে শোনায় দেন।
ওয়া يُطِعِ اللَّهَ وَرَسُولَهُ فَأُولَٰئِكَ مَعَ الَّذِينَ أَنْعَمَ اللَّهُ عَلَيْهِمْ مِنَ النَّبِيِّينَ وَالصِّدِّقِينَ وَالشُّهَدَاءِ وَالصَّالِحِينَ। আল্লাহু আকবার বলেন। নবীজি আয়াতে কারিমা তেলাওয়াত করা বন্ধ করলেন। এবার সাহাবীকে বললেন, সাহাবী তুমি না বলছো দুনিয়ার সব কিছু থেকে আমাকে বেশি ভালোবাসতো, আমাকে না দেখে থাকতে পারো না, কেমনে তুমি জান্নাতে থাকবা? আল্লাহ জানায়া দিছে, দুনিয়াতে যে যাকে ভালোবাসে তার সাথেই তার হাসর নাসর হবে। তুমি যেহেতু আমাকে ভালোবাসো, সুতরাং তুমি জান্নাতে আমার সাথেই থাকবা।
এই হলো এক সাহাবী। আরেক সাহাবী কি বলে দেখেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসছেন, তিনিও গ্রামের মরু এলাকায়, একেবারে মরুভূমি এলাকায় বসবাস করে, সবসময় আসতে পারে না। এসে বলে, নবী আমার বাড়ি তো দূরে, আপনি জানেন, অনেক কষ্ট হয় আসতে, কিন্তু আসছি আজকে একটা প্রশ্ন নিয়ে। কি প্রশ্ন? মাতা ইয়াউমুস সাআ, ওগো নবী আপনি আমাকে বলেন কখন কিয়ামত হবে, এটা জানার জন্য আজকে আসছি, অন্য কোনো কারণ নয়। কথাটা প্রশ্নের উত্তর দিলেই আমি চলে যাব। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুখে হাসি ওই সাহাবীকে বললেন, সাহাবী আচ্ছা ভালো কথা, কিয়ামত তো হবেই, এতে কোনো সন্দেহ নাই, বলবো, আগে বলো তুমি কিয়ামতের জন্য কি প্রস্তুতি নিয়েছো? সুবহানাল্লাহ। বাড়িতে যা বললেন, সাহাবী বলেন, ইয়া রাসূলুল্লাহ, খোদার কসম আমার কাছে তেমন কিছু নাই, আমার কাছে নামাজের এত বেশি আমল নাই, আমার কাছে যাকাতের এমন কোনো আমল নাই, আমার কাছে হজও বেশি আমল নাই, আমার কাছে দুনিয়ার বেশি নফল নামাজের আমলও নাই, আমার কাছে এত বেশি কোনো ইবাদত নাই। ওগো নবী, একটা বিষয় আমার কাছে আছে, আমি শতভাগ নিশ্চিত করে বলতে পারি, এই দুনিয়ার যত কিছু আছে সব কিছুর চাইতে আপনাকে বেশি ভালোবাসি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটু চুপ থাকলেন, পরক্ষণে বললেন, আসলেই কি তুমি আমাকে ভালোবাসো? হ্যাঁ নবী, খোদার কসম আপনাকে বিশ্বাস করাতে পারবো না। চোখ দিয়ে কান্না করে দেয়। সাহাবী অশ্রুসিক্ত অবস্থায় আর বলতে পারে না। নবীজি বললেন, বলো বলো, আসলেই কি তুমি আমাকে ভালোবাসো? সাহাবী কান্না জড়িত কণ্ঠে বলেন, ইয়া রাসূলুল্লাহ, খোদার কসম আমি এই পৃথিবীর সব কিছুর চাইতে আপনাকে বেশি ভালোবাসি। নবী বললেন, হ্যাঁ, আসলেই যদি তুমি এমন ভালোবাসো, আল মারউ মান আহাব্বা, যদি আসলেই তুমি আমাকে এভাবে ভালোবেসে থাকো, জান্নাতে তুমি আমার সাথেই থাকবে। মোহতারাম হাজিরিন, এটা হলো ভালোবাসার দৃষ্টান্ত। আজকে ভণ্ডরা, আজকে বেদাতিরা অনেক সময় বলে উলামায়ে দেওবন্দেরকে গালিগালাজ করে, উলামায়ে দেওবন্দের উপর আপত্তি করে। জানেননি উলামায়ে দেওবন্দের বড় ব্যক্তি, আপনারা নাম শুনেছেন হযরত কাসেম নানুতবী রহমাতুল্লাহ আলাইহি, নাম শুনছেননি? হুজ্জাতুল ইসলাম কাসেম নানুতবী কেমন আশিকে রাসূল ছিলেন। যখন 1886 সনে কঠিন এই আন্দোলন শুরু হয়ে গেল, যখন আন্দোলনের সময় সিপাহ সালার ছিলেন, তখন তিনি মাত্র 3 দিন সমস্ত সাথীরা বললেন, হে আমাদের সিপাহ সালার কাসেম নানুতবী, আপনি একটু আত্মগোপনে যান। তিনি আত্মগোপনে গেলেন। আত্মগোপনে যাওয়া জায়েজ আছে যখন জিহাদের ময়দান হয় বিশেষ কারণে। সুবহানাল্লাহ কন। নবীর সুন্নত, নবীজি 3 দিন আত্মগোপনে ছিলেন আল্লাহর আদেশে। কার আদেশে বলেন? কয়দিন? হযরত কাসেম নানুতবী রহমাতুল্লাহ আলাইহি 3 দিন চলে যাওয়ার পরে নিজের সাথীকে বলে, হে আমার ছাত্র শোনো, আর থাকা যাবে না, আর আমি আত্মগোপন থাকতে পারি না, কারণ আমার রাসূল 3 দিনের বেশি আত্মগোপন থাকে নাই। কাসেম নানুতবী রহমাতুল্লাহ আলাইহি বলেন, বের হয়ে যাও, আর এখানে আমি থাকবো না, আবদ্ধ থাকতে চাই না, আমার যা হওয়ার হবে রবের ফয়সালা, কিন্তু আমার রাসূল তো 3 দিনের বেশি আত্মগোপন থাকে নাই, আমিও আর আত্মগোপন থাকতে পারবো না, চলো বের হয়ে যাই। সুবহানাল্লাহ কন।
সাথীরা বললেন, হযরত আপনি কি করলেন? আপনাকে তো অ্যারেস্ট করবে, যে কোনো সময় আপনাকে বাইরে হত্যা করবে, কঠিন পরিস্থিতি তৈরি হয়ে আছে। তিনি বললেন, যা হওয়ার তা হবে, আমার রাসূল 3 দিনের বেশি আত্মগোপন করে নাই, থাকে নাই, আমিও থাকতে পারবো না। আরেক ঘটনা আছে কাসেম নানুতবী রহমতুল্লাহ আলাইহির, শুনবেননি? হযরত কাসেম নানুতবী রহমতুল্লাহ আলাইহি, আমরাও তো যাই হজে, তিনিও হজে যাইতেন, আমরাও যাই মদিনায়, তিনিও যান মদিনায়। ভাইয়েরা আমার, ভালো করে বুঝতে হবে, মদিনায় গিয়ে উত্তপ্ত এই মরুভূমিতে তখন কেমন ছিল, এখনকার ঘটনা নয়, 100 বছরের আগে, 150 বছরের আগের ঘটনা। হযরত কাসেম নানুতবী রহমতুল্লাহ আলাইহি হজ করতে গেলেন, মক্কার সমস্ত কাজ শেষ করে যখন ওই মদিনায় প্রবেশ করলেন, আস্তে আস্তে করে মদিনার ধারে যখন পৌঁছবেন, জুতাগুলি খুলে ফেললেন, ব্যাগের মধ্যে রেখে দিলেন। সাথীরা লক্ষ্য করতেছে হজরতের পায়ে জুতা নাই। বললেন, হজরত, উত্তপ্ত মরুভূমি, আপনার পাগুলি তো ঠাসা পড়ে যাবে, আপনি কেন জুতা খুললেন? বুঝবা না তোমরা, বোঝার সময় হয়েছে না, এত প্রশ্ন করো না, আমার দরকার নাই জুতা, যাদের দরকার তোমরা পরো, আমি জুতা পরতে পারবো না। হযরতে কাসেম নানুতবী রহমতুল্লাহ আলাইহি কেমন আশিকে রাসূল ছিলেন, আমরা কার উত্তরসূরি? এর আয়েশা বাহাদুর আয়েশা চন্দমিয়া হাফিজিয়া মাদ্রাসায় যেই ছাত্ররা পড়ে, উলামায়ে দেওবন্দের সাথে তাদের সম্পর্ক। উলামায়ে দেওবন্দের ইতিহাস হলো হযরত কাসেম নানুতবী রহমতুল্লাহ আলাইহি মদিনায় যতদিন থাকতেন, যতবার তিনার জীবনে সফর হয়েছে, কোনো একদিন মদিনার এরিয়ার মধ্যে জুতা পায়ে দিয়ে ঘুরেন নাই। কেমনে ঘুরবো? সাথীরা জিজ্ঞাসা করলো, হজরত আপনি কেন মদিনায় এলাকায় আসলে জুতা খুলে ফেলেন? ও যেই রাস্তায় আমার রাসূল চলেছে, আমার রাসূলের পা মুবারক কোথায় লেগেছে আমি তো জানি না। আমি কাসেম নানুতবী এই জমিনের মধ্যে পা দিয়ে হাঁটতে, আমি সাধারণ পা দিয়ে হাঁটতে পারি, জুতা পা দিয়ে আমার হাঁটা সম্ভব নয়। জানা যায় না এই জায়গার মধ্যে আমার রাসূলের পা পড়েছে কিনা। সুবহানাল্লাহ, আস্তে কোন। এই হলো আশিক রাসূলের বর্ণনা। আপনি আরো কত আশিক রাসূলের ঘটনা শুনবেন আমার থেকে বলেন। আশিক রাসূল অর্থ এই নয় যে আপনি আশিক রাসূলের দাবি করে স্টেজে বসে, এই গতকাল মাহফিল হয়েছে, তাফসীর মাহফিলের প্রথম দিন, আজকে দ্বিতীয় দিন অধিবেশন শেষ হবে, আগামীকাল শেষ দিন হবে। আমাদের একজন আলেমকে দেখান, আমাদের একজন মুফতিকে দেখান, একজন আলোচককে দেখাবেন, যেই আলোচক এসে স্টেজের মধ্যে গানের কথা বলছে, গানের স্টাইলে কবিতা নকল করছে, উল্টাপাল্টা আচরণ করছে, তালে তালে নাচ দিয়েছে অথবা ঢং করছে, উল্টাপাল্টা কথা বলছে, চলো মিললে একসাথে এগুলা করি, এই সেই করি, কিচ্ছা কাহিনী বলছে, আছে। যদিও আমাদের আকাবের আসলাফদের জীবন হলো স্বচ্ছ জীবন, এগুলি কেবল বলার চেষ্টা করে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবাদের ঘটনাই বলে। আর কিছু আশিক রাসূলের দাবিদাররা আছে, আয়েশা যত ভণ্ডামি আর আছে, বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি, খোদার কসম তিনি বড় পীর ছিলেন, তিনি বড় লেখক ছিলেন, গবেষক ছিলেন। আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি বলেন শবে বরাত সম্পর্কে, সামনে তো শবে বরাত আসতেছে, 3 তারিখ রাত্রে শবে বরাত হবে, কথা বলেন ঠিক কিনা? আমরা তো শবে বরাতের রাত্রিতে হযরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহিকে পিরানে পীর দস্তগীর এসে এই এলাকার মধ্যে কিছু আলেম আছে, তিনার নামে তিনার নামে মাহফিল করে, তিনার নামে অনেক কিছু বলার চেষ্টা করে, কিন্তু জানেন কি, তিনি তিনার কিতাবের মধ্যে লিখেছেন হযরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাই যে শবে বরাত কেবলমাত্র ওই ব্যক্তিদের জন্য যারা নিয়মিত নামাজ পড়ে। খোদার কসম, যে ব্যক্তি নিয়মিত নামাজ পড়ে না, যে ব্যক্তি নিয়মিত তেলাওয়াত করে না, যে ব্যক্তি নিয়মিত মসজিদের সাথে সম্পর্ক নাই, তার জন্য শবে বরাত নাই। কথা বলেন ঠিক কিনা? আপনি হযরত আব্দুল কাদের জিলানীর এই ইতিহাস বলেন না কেন? আপনি শুধু উল্টা কথাই বলেন, আইসা আশেকে রসুলের কথা বলেন বা পীর মাশায়েখদের কথা বলেন। পীর কাকে বলে? যে হক্কানি পীর দাবি করে সে বেগানা নারীর সাথে দেখা করতে পারে না। তোমরা পীর দাবি করো, অপর দিক দিয়ে বেগানা নারীর সাথে সাক্ষাৎ করো, অপর দিক দিয়ে নারীদের সাথে সম্পর্ক রাখো, অপর দিক দিয়ে তোমাদের মাহফিলে দেদারসে মহিলা পর্দা ছাড়াই বয়ান শুনে দেখা যায়। আছে না নাই? আওয়াজ দিয়ে বলেন, আছে না নাই? খোদার কসম, এগুলি ভণ্ডামি। এগুলি কি বলেন? আশেকে রাসূল যে দাবি করতে পারে, আপনার ঘরে যদি পর্দা না থাকে, আমার ভাইরা বলেন তো পর্দা করা ফরজ কিনা? আমার বলেন, পর্দা করা ফরজ কিনা? কেউ যদি পর্দাকে সে না করে ইচ্ছা ইচ্ছায় গুনাহগার হবে, অস্বীকার করলে তো কাফের হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? কিন্তু আজকে আমাদের সমাজের মধ্যে এমন অবস্থা দেখেন, মুসল্লি নামাজ পড়ে হাজী সাহেব মানুষ, আমি জিজ্ঞেস করি, হাজী সাহেব আপনার ছেলে মেয়ের কি হালত? কো ভালো, মেয়েটা অনার্স ডিগ্রি পড়ে, আমার মেয়ে তো বিসিএস ক্যাডার হয়েছে, দোয়া করবেন। তো আপনার মেয়ের কি অবস্থা, নামাজ পড়ে? আপনার ছেলে নামাজ পড়ে? বলে কি বলেন হুজুর, এরা তো এত সময় পায় না, এরা তো উচ্চশিক্ষিত হয়েছে, অনেক রাষ্ট্রীয় দায়িত্ব থাকে, এত ইবাদত করার তো সময় তাদের খুব হয় না। আমি বললাম কি বলেন, আপনি কিভাবে সময় হয়? আমি তো অবসর হয়ে গেছি, এখন ব্যাংকেও কিছু টাকা আছে, সন্তানরা যার যার মতো করে দুনিয়া গুছাইতেছে, আর আমি আমার যা গুছানোর তা তো গুছাই ফেলছি, ছেলে মেয়েকেও মানুষ বানায় ফেলছি। আমি বলি খুদার কসম, আপনার সন্তানকে আপনি মানুষ বলতেছেন, আমি মানুষ বললাম না, আপনার ছেলেকে আমি অমানুষ বললাম। কথা বলেন ঠিক কিনা? যেই ছেলে বিসিএস ক্যাডার হওয়ার পরও নামাজ পড়ে না, যেই ছেলে বিসিএস ক্যাডার, যেই মেয়ে বিসিএস ক্যাডার হওয়ার পরও, ইউনো হওয়ার পরও, যেই ছেলে শিক্ষা সচিব হওয়ার পরও, যেই মেয়ে শিক্ষা সচিব হওয়ার পরও নামাজ পড়ে না, যেই ছেলে অনার্স মাস্টার্স পড়ার পরও নামাজ পড়ে না, সে আদর্শবান সন্তান হতে পারে না, সে সত্যিকার অর্থে ভালো মানুষ হতে পারে না। কথা বলেন ঠিক কিনা? দুনিয়ার দৃষ্টিতে আপনি তাকে ভালো মানুষ বলেন, বাজান ভালো করে বুঝেন। আমার বাপ কেমনে বুঝাইলে আপনারা বুঝবেন। এটা নির্বাচন উপলক্ষে 20 টাকার বিক্রি হয়ে যাওয়া না, বন দিয়ে চা ভিজায় খাওয়া না, চা দিয়ে বন ভিজায় খাওয়া, এটা সহজ। আজকাল তো নির্বাচনের মধ্যে অনেক মানুষ আছে 10 টাকা 20 টাকার জন্য, 100 টাকার জন্য, সর্বোচ্চ 1000 টাকার জন্য ইমান পর্যন্ত বিক্রি করবে। আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? খুদার কসম, আমি এই বছর নিয়ত করছি, আমাদের শায়েখ আরিফ বিল্লাহ হযরত মুস্তাকুন নবী কাসিমি হাফিজাহুল্লাহ তিনি প্রত্যেকটা মাহফিলের শেষ সময় বলেন, আমি সিদ্ধান্ত নিয়েছি, হযরতের কথা নকল করতেছি, আমার না, হযরত প্রত্যেকটা মাহফিলের শেষ সময়ে 5 মিনিট বলে, ও ভাইরা আপনারা শুনে রাখেন, আমি নিয়ত করছি যে আমি নিয়ত করছি এবছর কোনো একজন বেনামাজিকে আমি ভোট দিব না। যে নামাজি, যে আসলেই নামাজ পড়ে পাঁচ ওয়াক্ত, সারা বছর নামাজ পড়ে, কেবল শবে বরাত আসলে পরে, শবে কদর আসলে পরে, রমজান মাস আসলে পরে, জুমাবারে পড়ে, এমন না যে দৈনন্দিন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, এমন ব্যক্তিকে দেখে আমি ভোট দিব। সুবহানাল্লাহ। আমার কথা না, হাকিমুন নফস মুশতাকুন নবী কাসিমি হাফিজাহুল্লাহর কথা। আল্লাহ হযরতের হায়াতে আমলে বারাকা দান করুক, সকলে বলি আমিন। আর আমিও নকল করে গেলাম, আমার ভাইয়েরা, আমাদের প্রতিজ্ঞা হওয়া দরকার, আল্লাহকে হাত তুলে দেখান, আমরা এই টাকার কাছে বিক্রি হব না, একমাত্র ইমানের সাথে থাকবো, একমাত্র আল্লাহকে ভালোবাসে যে ব্যক্তি নামাজ পাঁচ ওয়াক্ত পড়ে, যে হক্কানি আলেম, রব্বানি আলেম, তার কাছে আমাদের আমানত শেয়ার করবো ইনশাআল্লাহ। ভোট একটা আমানত কিনা বলেন? আওয়াজ দিয়ে বলেন, ভোট একটা আমানত। এই আমানতের খেলাফ করলে জামাজার সময় হয়ে গেছে, আর বলারও সময় নাই। আল্লাহ তাআলা তৌফিক দিলে অন্য সময় বলা হবে। এজন্য ভাই দোস্ত, আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসবো সাহাবায়ে কেরামের মতো, নিজেদের জীবন থেকে বেশি। রাসূলকে ভালোবাসার সংক্ষিপ্ত দুইটা কথা বলি, মনে রাখবেন, সারা জীবন মনে রাখবেন। কয়টা কথা? দুইটা কথা বলেন, কয়টা কথা? রাসূলকে ভালোবাসার অর্থ হলো দুইটা। একটা হলো রাসূলকে ভালোবাসার অর্থ হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নবী নিজে বলেন, আমাকে ভালোবাসার অর্থ হলো মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। আমাকে ভালোবাসার অর্থ হলো সকাল থেকে সন্ধ্যা 24 ঘন্টা আমি রাসূলের সুন্নতের রঙে রঙিন হবা, টুপি সুন্নত তরিকায় হতে হবে, চুল সুন্নত তরিকায় যুব হবে। আহা, আজকে তো যুবকদের চুল ঠিক নাই, এখানেও অনেকে মাহফিলে আসছে, রাগ করবেন না, পায়ে হাতে ধরে বলি, যে স্টাইলে চুল রাখতেছেন, মেসির স্টাইলে, আপনি আরো অন্য স্টাইলে, এগুলো নবীর তরিকা নয়। কথা বলেন ঠিক কিনা? একজন প্রত্যেকটা ইমানদার মুসলমান শপথ করি, চুল কাটবো নবীর তরিকায়, আমি দাঁড়িয়ে রাখবো নবীর তরিকায়। উল্টাপাল্টা স্টাইলে দাঁড়িয়ে আছে, ওই স্টাইলে আমরা দাঁড়িয়ে রাখবো না। শতভাগ এক মুষ্টি হয় এমন মতো করে আমরা দাঁড়িয়ে রাখবো। এটাই হক্কানি ওলামায়ে কেরামের ফতোয়া, ইমাম আবু হানিফার ফতোয়া। সুবহানাল্লাহ কোন। এজন্য আমরা আজকে নিয়ত করব যে আমরা নবীর সুন্নত সকাল থেকে সন্ধ্যা 24টা ঘন্টা অনুসরণ করব এবং নবীজির সুন্নত যতগুলি আছে খাবারের ক্ষেত্রে, ঘর থেকে বের হওয়ার তত্ত্বে, ঘরে থেকে বের হলে কী দোয়া পড়তে হয়, মসজিদে প্রবেশ করলে কী দোয়া পড়তে হয়, এত যতগুলি সুন্নত আছে, এই সুন্নতের কিতাব আপনাদের কসবা লাইব্রেরিতে আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? শামাইলে তিরমিজি, আরও অনেক কিতাব আছে ইতিহাস জানার জন্য, এবং বড় বড় কিতাব আছে সুন্নতের। সুন্নতকে ভালোবাসি, আমাদের দেওয়ানা হজরতের তালিমুস সুন্নাহ আছে, দেওয়ানা পীর সাহেব হুজুরের, এগুলো কিনতে পারেন। সুন্নতকে ভালোবাসি, অর্থাৎ 24 ঘন্টা নিজের জীবনকে সুন্নত দ্বারা সাজাবো। রাজি আছি ইনশাআল্লাহ? আরেকটা হলো নবীকে ভালোবাসার অর্থ হলো নবীর যারা দুশ্মন আছে, নবীর দুশ্মনের সাথে একজন ইমানদারের কখনো সম্পর্ক থাকতে পারে না। কথা বলেন ঠিক কিনা? যারা নবীর দুশ্মন, যারা রাসূলের দুশ্মন, যারা নবী এবং সাহাবায়ে কেরামদেরকে গালি দেয়, তাদের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই। কথা বলেন ঠিক কিনা? আমরা সাহাবায়ে কেরাম যেভাবে ভালোবাসছে, নবীকে সেইভাবে ভালোবাসবো, নবীর সুন্নত তরিকায় চলবো। আল্লাহ তাআলা আমাদের সকলকে 24টা ঘন্টা হার হামেশা নিজের জীবনকে নবীর সুন্নত তরিকায় চালাইবার তৌফিক দান করুক। সকলে বলি আমিন। আল্লাহ বলেন, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দুনিয়ার সমস্ত আপনার উম্মতদেরকে জানায় দেন, যারা আমি আল্লাহ তাআলাকে ভালোবাসতে চায়, যারা আমি রব্বুল আলামিনের সাথে গভীর সম্পর্ক মেলাবন্ধন তৈরি করতে চায়, তো তাদেরকে আপনি জানাইয়া দেন, যদি আসলেই তারা আমি আল্লাহ তাআলার সাথে সম্পর্ক স্থাপন করতে চায়, আমার সাথে গভীর সম্পর্ক করে দুনিয়ার জীবন দামি বানাইতে চায়, দুনিয়ার জীবন দামি বানিয়ে আখিরাতের জীবনে আমি আল্লাহর সাক্ষাৎ চাই, তো তাদেরকে আপনি জানাইয়া দেন, ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, যদি তারা আমি আল্লাহ তাআলাকে আসলেই ভালোবাসতে চায়, তো তাদেরকে আপনি এক কথা বলে দেন, তারা যেন আপনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসে, মুহাব্বত করে, অনুসরণ করে।
ভালোবাসতে চায়, সাথে মেলাবন্ধন তৈরি করতে চায়, জানায়া দেন, আসলেই তারা আল্লাহ তাআলার সাথে সম্পর্ক স্থাপন করতে চায়, আমার সাথে গভীর সম্পর্ক করে দুনিয়ার জীবন দামি বানাইতে চায়, দুনিয়ার জীবন দামি বানিয়ে আখিরাতের জীবনে আমি আল্লাহর সাক্ষাৎ চাই, তো তাদেরকে আপনি জানায়া দেন, ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, যদি তারা আসলেই ভালোবাসতে চায়, তাদেরকে আপনি কথা বলে দেন, তারা যেন আপনি ভালোবাসে, মহব্বত করে, অনুসরণ করে।
তাফসীরের মধ্যে মুফাসসিরিনে কেরাম বলেন, ইত্তেবা শব্দের অর্থ হলো মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ কথা পরিষ্কার বলে দিয়েছেন, উম্মত তোমরা যদি আল্লাহ তাআলাকে ভালোবাসতে চাও তাহলে আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহকে ভালোবাসো, অর্থাৎ আমাকে অনুসরণ অনুকরণ করো।
তাফসীরের মধ্যে মুফাসসিরিনে কেরাম বলেন, ইত্তেবা শব্দের অর্থ হলো মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ কথা পরিষ্কার বলে দিয়েছেন, উম্মত তোমরা যদি আল্লাহ তাআলাকে ভালোবাসতে চাও, তাহলে আমি রাসূলুল্লাহকে ভালোবাসো, অর্থাৎ আমাকে অনুসরণ অনুকরণ করো, আমাকে যদি ইত্তেবা অনুসরণ অনুকরণ করো, আসলেই তোমরা আমার সাথে ভালোবাসার সম্পর্ক গভীরভাবে তৈরি করতে পারো।
আমাকে যদি ইত্তেবা অনুসরণ অনুকরণ করো, আসলেই তোমরা বাস্তবিক আমার সাথে ভালোবাসার সম্পর্ক গভীরভাবে তৈরি করতে পারো। তো আমি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ পাকের পক্ষ থেকে তোমাদেরকে জানাইতে চাই, রব্বুল আলামিন বলে দিয়েছে, যারা আমাকে সত্যিকার অর্থে ভালোবাসবে, যেভাবে ভালোবাসার কথা আল্লাহ বলেছেন, তো আল্লাহ তাআলা বলেছেন আমাকে যারা ভালোবাসবে তো তাদের ভালোবাসা আল্লাহর সাথে হয়ে যাবে।
তো আমি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ পাকের পক্ষ থেকে তোমাদেরকে জানাইতে চাই, রব্বুল আলামিন বলে দিয়েছে, যারা আমাকে সত্যিকার অর্থে ভালোবাসবে, যেভাবে ভালোবাসার কথা আল্লাহ বলেছেন, আল্লাহ তাআলা বলেছেন আমাকে যারা ভালোবাসবে তাদের ভালোবাসা আল্লাহর সাথে হয়ে যাবে।
আল্লাহ বলেন যদি আমাকে ভালোবাসতে পারো, আল্লাহ নবী বলেন যদি আমাকে ভালোবাসতে পারো, সত্যিকার অর্থে যে ভালোবাসার দৃষ্টান্ত এই পৃথিবীতে আমার সাথে সবচেয়ে বেশি কায়েম করেছেন, আমার সাথে এই মহাব্বতের সম্পর্ক এই পৃথিবীতে আমার সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহু আলাইহিম আজমাইনগণদের থেকে বেশি আর কেউ ভালোবাসতে পারে নাই।
আল্লাহ বলেন যদি আমাকে ভালোবাসতে পারো, ভালোবাসতে পারো, সত্যিকার অর্থে যে ভালোবাসার দৃষ্টান্ত এই পৃথিবীতে আমার সাথে সবচেয়ে বেশি কায়েম করেছেন, আমার সাথে মহব্বতের সম্পর্ক এই পৃথিবীতে সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহু আলাইহিম আজমাইনগণদের বেশি আর কেউ ভালোবাসতে পারে নাই।
কিয়ামত পর্যন্ত তাদের জামাত থেকে, সাহাবায়ে কেরামদের জামাত থেকে আর বেশি কোনো মানুষ ভালোবাসার দৃষ্টান্ত স্থাপন করতে পারবো না।
কিয়ামত পর্যন্ত তাদের জামাত থেকে, সাহাবায়ে কেরামদের জামাত থেকে আর বেশি মানুষ ভালোবাসার দৃষ্টান্ত স্থাপন করতে পারবো না।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
এই সাহাবায়ে কেরামদের মতো করে যদি আমরা ভালোবাসতে পারতাম তাহলে আমাদের ভালোবাসা হয়তো সফল, আর এই ভালোবাসার মাধ্যমে দুনিয়ার জীবনে হয়তো সফল, আখিরাতের জীবনে হয়তো কামিয়াবি।
এই সাহাবায়ে কেরামদের মতো করে যদি আমরা ভালোবাসতে পারতাম, তাহলে আমাদের ভালোবাসা হয়তো সফল, আর এই ভালোবাসার মাধ্যমে দুনিয়ার জীবনে হয়তো সফল, আখিরাতের জীবনে হয়তো কামিয়াবি।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
কিন্তু আজকে আমরা ভালোবাসার সম্পর্ক স্থাপন করি ঠিক আছে, কিন্তু শতভাগ ভালোবাসা আজকে আমরা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহু আলাইহিম আজমাইনগণ যেইভাবে দিয়েছেন, যেই দৃষ্টান্ত স্থাপন করে গেছেন পৃথিবীতে, এই দৃষ্টান্ত আমরা স্থাপন করতে পারি না।
কিন্তু আজকে আমরা ভালোবাসার সম্পর্ক স্থাপন করি ঠিক আছে, ভালোবাসা আজকে আমরা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আলাইহিম আজমাইন যেভাবে দিয়েছেন, স্থাপন করে গেছেন পৃথিবীতে, এই দৃষ্টান্ত আমরা স্থাপন করতে পারি না।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আংশিকও যদি পারতাম তাহলে আজকে আমাদের এই অবস্থা থাকতো না।
আংশিকও যদি পারতাম তাহলে আজকে আমাদের এই অবস্থা থাকতো না।
মাহফিলের আয়োজন হয়, অপর দিক দিয়ে মেলায় কোনো মুসলমান যদি সত্যিকার অর্থে রাসূলকে ভালোবাসত, মুহাম্মাদুর রাসূলুল্লাহর খাঁটি আশিক রাসূল দাবি করত, আর আশিক রাসূলের দাবির সাথে দলিল মিল থাকতো, তাহলে আজকে একটা মানুষও এখানে প্যান্ডেলের বাইরে থাকতে পারতো না, দোকানপাটে থাকতে পারতো না, চাষটলে থাকতে পারতো না।
মাহফিলের আয়োজন হয়, মেলায় কোনো মুসলমান রাসূলকে ভালোবাসতো, মুহাম্মদুর রাসূলুল্লাহ খাঁটি আশিক রাসূল দাবি করত, আর আশিক রাসূলের দাবির সাথে দলিল মিল থাকতো, একটা মানুষও প্যান্ডেলের বাইরে থাকতে পারতো না, দোকানপাটে থাকতে পারতো না, চাষতলে থাকতে পারতো না।
সবাই আসর থেকে নিয়ে ওলামায়ে কেরাম কথা বলছে, বলতে থাকবেন, সবাই মাহফিলের যথারীতি আগেই মাহফিলের প্যান্ডেলে ভরপুর থাকতো।
সবাই আসর থেকে নিয়ে ওলামায়ে কেরাম কথা বলছে, বলতে থাকবেন, সবাই যথারীতি আগেই মাহফিলের প্যান্ডেলে কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আমরা ভালোবাসার দাবি করি, কিন্তু খোদার কসম আমাদের ভালোবাসা শতভাগ তো দূরের কথা, 100 ভাগ থেকে 20 ভাগও আসলে ভালোবাসা আছে কিনা রাসূলের সাথে, এটাও আমাদের সন্দেহ হয়। কথা বলেন ঠিক কিনা? রাসূলকে ভালোবাসার দাবি করলে নামাজ না পড়ে কেউ থাকতে পারে না। রাসূলকে ভালোবাসার দাবি করলে কোরআনের আয়োজন হলে পরে সে চাষতলে বসে থাকতে পারে না। রাসূলকে ভালোবাসার দাবি করলে সে সমাজের মধ্যে উল্টাসিধা আচরণ করতে পারে না, মাহফিলের দিন অন্য কোনো কাজের মধ্যে ব্যস্ত থাকতে পারে না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ যাদেরকে পছন্দ করেন, মনোনীত করেন, নির্বাচিত করেন, তারাই কেবল দ্বীনের কাজে আসতে পারেন। কথা বলেন ঠিক কিনা? মুহতারাম মুআজ্জাজ হাজিরিন, নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহকে ভালোবাসা ঈমান। বলেন, রাসূলকে ভালোবাসা কি? রাসূলকে ভালো না বাসলে ঈমানের পূর্ণতাই হবে না। বলেছেন কে? রব্বুল আলামিন। বলেন, বলেছেন কে? রাসূলুল্লাহকে ভালো না বাসলে ভালোবাসার পূর্ণতা হবে না। দুনিয়ার ভালোবাসার সিস্টেমে ভালোবাসলেও হবে না। আজকে আমরা সবাই জানি একটা ঘটনা, লাইলি মজনুর ইতিহাস তো আমাদের সবার জানা আছে, আছে না নাই? 2-1 মিনিট বলতে চাই, শুনবেন আপনারা? দুনিয়ার একজন নারীকে মজনু তার লাইলিকে ভালোবাসে কি পরিমাণ আশেক হয়েছিল, কি পরিমাণ নিজেকে জীবন উৎসর্গ করেছিল, একটু কবির কবিতার মাধ্যমে আপনাদেরকে শোনাতে চাই। কবি বড় সুন্দর করে লিখেছেন। কবি বলেন, আমুরু আলা দিয়ার দিয়ার লাইলা উকাব্বিল জাল জিদার ওয়া জাল জিদার ওয়া মা হুব্বু শাগাফনা কলবি ওয়ালাকিন হুব্বু মান সাকানাত দিয়ারি। মজনুকে দুনিয়ার মানুষ বলে, ও মজনু, সত্যিকার অর্থে তুমি পাগল হয়ে গেছো। মজনু কি বলে জানেন? দুনিয়ার মানুষদেরকে উদ্দেশ্য করে বলেন, কেমনে পাগল হয়েছি? দুনিয়ার মানুষ বাহ্যিক দৃষ্টিকোণ থেকে আমরা জানি, আমার ভাইয়েরা, যদি কোনো মানুষ আসলে একটা মেয়েকে ভালোবাসে, তার দরজার মধ্যে চুম্বন করে, তার দেওয়ালের মধ্যে চুম্বন করে, এমনকি তার বাড়ির পালিত কুকুরের পায়ে চুম্বন করে, আমরা তো সবাই তাকে পাগলই বলবো। কথা বলেন ঠিক কিনা? তো মজনুকে লোকেরা বলে, আমরা এজন্যই তোমাকে পাগল বলি। মজনু বলে, বুঝতে পারো নাই, আসলে বুঝতে তোমরা ব্রেক ফেল করেছো, আসলে ভালোবাসার সংজ্ঞা তোমরা জানো না। তখন লোকদের প্রশ্নের জবাবে লোকেরা বলে, সর্দার মাতাব্বর সবাই বলে, ভাতিজা বলো কি, আমরা বুঝতে পারি নাই, তুমি বুঝেছো, ব্যাখ্যা করো। এবার মজনু বলে, শোনো, বাহ্যিক দৃষ্টিকোণ থেকে তোমরা দেখতেছো আমি লাইলির দেওয়ালের মধ্যে চুম্বন করি, লাইলির ঘরের দরজার মধ্যে চুম্বন করি, লাইলির কুকুরের পায়ে চুম্বন করি। খোদার কসম, আমি এমনটা মনে করি না, আমি মনে করি আমরু আলা দিয়ারি দিয়ারি লাইলা উকাব্বিল জাল জিদার ওয়া জাল জিদার ওয়া মা হুব্বু শাগাফনা কলবি ওয়ালাকিন হুব্বু মান সাকানাদ দিয়ারি। ও দুনিয়ার মানুষ, তোমরা মনে করতেছ আমি লাইলির দেওয়ালের মধ্যে চুম্বন করি। না না না, আমি যখন লাইলির দেওয়ালে চুম্বন করি আমি মনে করি আমার লাইলিকে চুম্বন করি। আমি যখন লাইলির পায়ে, কুকুরের পায়ে চুম্বন করি, আমি মনে করি আমি লাইলির পায়ের মধ্যে চুম্বন করি। এটা তোমরা বুঝবা না আমি যে কি পরিমাণ লাইলিকে ভালোবাসি, এটার উপমা তোমাদেরকে আমি সহজে বোঝাইতে পারবো না। নাউজুবিল্লাহ কোন। এই দুনিয়ার অবৈধ ভালোবাসা এই পৃথিবীতে আছে না নাই?
পৃথিবীতে আছে না নাই?
এ যুবক ভাইরা বলেন, আছে না নাই?
বলেন, আছে না নাই?
আমাদের এই দেশে পত্রপত্রিকা উল্টাইলেই দেখা যায় এমন কোনো দিন নাই, সপ্তাহ নাই যে সপ্তাহের মধ্যে পত্রপত্রিকায়, ইন্টারনেট, টুইটারে এবং আমাদের গণমাধ্যমগুলির মধ্যে সংবাদ আসে না এমুকের মেয়ের সাথে এমুকের ছেলের ভালোবাসার কারণে দুইজন আত্মহত্যা করেছে।
আমাদের এই দেশে দেখা যায় সপ্তাহ এই সপ্তাহের সংবাদ
আছে না নাই?
আছে না নাই?
একমাত্র দুনিয়ার ভালোবাসার জন্য। কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আল্লাহর ভালোবাসে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসে আসলে মানুষ সাহাবায়ে কেরাম, তাবিন তবে তাবিন, যুগশ্রেষ্ঠ উলামায়ে কেরামরা তারা জীবন দিয়েছিলেন, এখনো দিচ্ছেন, কিয়ামত পর্যন্ত জীবেন খাঁটি আশেকে রাসূল যারা।
আল্লাহর ভালোবাসে, ভালোবেসে সাহাবায়ে কেরাম, এখনো দিচ্ছেন, পর্যন্ত
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আর ডুপ্লিকেট আশেকে রাসূল কিছু আছে, তারা দাবি করে নবীজিকে ভালোবাসে, ওই মজনুর মতো বলে আমি দেওয়ালে চুম্বন করি। 12 রবিউল আউয়াল আসলে তারা রেলি বের করে, 12 রবিউল আউয়াল আসলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসায় রাস্তার মধ্যে স্লোগান দেয়, আল্লাহর নবীর আগমন, শুভেচ্ছার স্বাগতম। এই জাতীয় কিছু আশেকে রাসূল আপনাদের এলাকায় আছে না নাই?
এলাকায় আছে না নাই?
খোদার কসম, যারা 12 রবিউল আউয়াল একদিন মাত্র নবীকে ভালোবাসে, মুহাম্মদ আরবি বলেন, ও মায়ের উম্মত, আমাকে শুধু একদিন ভালোবাসতে হবে না। মুহাম্মদ আরবি বলেন, আমাকে সকালবেলা থেকে নিয়ে সন্ধ্যা, সন্ধ্যা থেকে নিয়ে সকাল, দিনের 24টা ঘন্টা প্রত্যেকটা মুহূর্তে তোমার খাওয়া, তোমার পড়া, তোমার চাল চলন, তোমার উঠা বসা, তোমার পঠন পদ্ধতি, তোমার সকল কিছুর মধ্যে আমি মুহাম্মদুর রাসূলুল্লাহর অনুসরণ অনুকরণ থাকতে হবে। যদি থাকে তাহলে আসলেই তুমি আমাকে ভালোবাসো। সুবহান। কিন্তু আজকে ডুপ্লিকেট ভালোবাসার দাবিদার বেশি। কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
যেমনই ভাবে আজকে সমাজে কিছু মানুষ ক্ষমতার মসনদে বসে অনেক ক্ষেত্রে অনেক মানুষের জমি জমা দখল করে নেয়। প্রকৃতপক্ষে একটা সময়ে মামলা দায়ের হওয়ার পরে আসল মালিক যদিও হয়রানির পরে আসল মালিক পাওয়া যায়। কথা বলেন ঠিক কিনা? ঠিক বর্তমানে আশেকে রাসূলের অভাব নাই। সত্যিকারে আশেকে রাসূল কারা? সাহাবায়ে কেরামের মতো, তাবিদের মতো, যুগশ্রেষ্ঠ ওলামায়ে কেরামদের মতো ভালোবাসার দৃষ্টান্ত যারা স্থাপন করেছেন তারাই খাঁটি আশেকে রাসূল। কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আল্লাহ রাসূল কি বলেন? নবীজি বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন, আও কামা ক্বালা an-নাবিয়্যু আলাইহি সালাতু ওয়াস সালাম।
নবীজি বলেন,
মুহাম্মদ আরবি বলেন, ও মায়ের উম্মত, ততক্ষণ পর্যন্ত তোমরা মুমিন হতে পারবে না, ততক্ষণ পর্যন্ত তোমরা মুমিনই হবে না, যতক্ষণ না পর্যন্ত লা ইউমিনু আহাদুকুম, দুনিয়ার সব কিছুর চাইতে, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি। তোমাদের মাতা পিতা, তোমাদের সন্তান সন্ততি, এমনকি তোমার প্রিয়তমা স্ত্রী, সকল কিছুর চাইতে যতক্ষণ না পর্যন্ত আমি রাসূলকে বেশি ভালো না বাসবে, তোমার ব্যবসা বাণিজ্য, তোমার চাকরি বাকরি, তোমার যত দুনিয়ার বিষয় আছে, এমনকি তোমার বডি থেকেও বেশি আমি রাসূলকে ভালোবাসতে হবে। সুবহানাল্লাহ, আস্তে কন। এখন বডি থেকে কতটুকু আমরা ভালোবাসি? যদি এই বডির মাধ্যমে দৃষ্টান্ত স্থাপন করতে চান, তাহলে আসলেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুশমনরা যখনই এই হেফাজতে ইসলাম বাংলাদেশ গর্জন দিয়েছিল নবীর দুশমনদের বিরুদ্ধে, আল্লাহর তৌহিদের, আল্লাহ পাক রব্বুল আলামিনের তৌহিদের বিরুদ্ধবাদীদের বিরুদ্ধে, নাস্তিক মুরতাদদের বিরুদ্ধে, তো এক শ্রেণীর আলেম ওলামারাই শাহাদত বরণ করেছে আগে। যদিও কিছু তৌহিদি জনতা হক্কানি আলেমদের সাপোর্টে গিয়েছিল, এখনো আছে, থাকবে কিয়ামত পর্যন্ত। কথা বলেন ঠিক কিনা?